সেই দুই হাজার সাত সালে টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসর খেলছেন, এবার খেলবেন নবম আসর। সবকটি টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলা বিশ্বের দ্বিতীয় খেলোয়াড় হতে যাচ্ছেন Sakib Al Hasan, আরেকজন ভারতের রোহিত শর্মা। তবে সাকিবের দীর্ঘ যাত্রার শেষ কোথায়, এমন প্রশ্ন মাঝে মধ্যেই এসে যায়। এটাই কি রাজনীতিক কাম ক্রিকেটার Sakib Al Hasan এর শেষ বিশ্বকাপ? সে প্রশ্ন অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কাছেও ধেয়ে গিয়েছিল। তবে সেসবের জবাব শান্ত বেশ কূটনৈতিকভাবেই দিয়েছেন। এবার Sakib Al Hasan দিলেন প্রকৃত জবাবটা। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের বাংলাদেশ সময় দুই জুন থেকে শুরু হতে যাওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপের পর আরও একটি বিশ্বকাপ খেলতে চান বাংলাদেশ অলরাউন্ডার। তিনি জানান, এবারের বিশ্বকাপই তার শেষ নয়, দুই হাজার ছাব্বিশ সালে ভারত শ্রীলঙ্কার অনুষ্ঠেয় বিশ্বকাপটাও খেলতে চান তিনি। বিশ্বকাপে থাকা খেলোয়াড়দের নিয়ে বিটিভির ধারাবাহিক video series the green red স্টোরিতে সাকিব আল আরও একটি বিশ্বকাপ খেলার ইচ্ছার কথা জানিয়ে বলেন, প্রথম বিশ্বকাপ থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো টি-টোয়েন্টি বিশ্বকাপ হলো সবগুলোতেই অংশ নিতে পেরেছি। আমার জন্য এটা গর্বের ও আনন্দের। একই সময়ে যেহেতু দেশের প্রতিনিধিত্ব করছি, অনেক ভালো লাগার একটা জায়গা আছে। তিনি বলেন, আমি এবং রোহিত শর্মা হয়তো মাত্র দুজন খেলোয়াড় যারা সবকটি টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলেছি। আশা করব আরও একটি বিশ্বকাপ অংশ নিতে পারব। তার আগে এই বিশ্বকাপে পারফরমেন্সটা যেন ভালো থাকে, বাংলাদেশ যেন অন্যান্য যে কোনো টি-টোয়েন্টি বিশ্বকাপের চেয়ে ভালো ফল করে আসতে পারে, এ আশাই ব্যক্ত করি। তবে কি তিনি পারবেন দুই হাজার ছাব্বিশ সালে ভারত শ্রীলঙ্কা অনুষ্ঠেয় বিশ্বকাপটাও খেলতে? দেখা যাবে, তার ফিটনেসের উপর নির্ভর করবে তিনি আসলেও পরবর্তী বিশ্বকাপটা খেলতে পারবেন কিনা। বাংলাদেশের অন্যতম এই ক্রিকেটার টেস্ট, ওডিআই এবং টি-টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের জন্য অনেক জয় এনে দিয়েছেন এবং তার পারফরম্যান্সের উপর ভিত্তি করেই বাংলাদেশ অনেক জয়লাভ করেছে। ক্রিকেট জগতের এই কিংবদন্তির যে মনের আশাটুকু আমরাও চাই সেটা পূরণ হোক এবং তিনি পরবর্তী বিশ্বকাপ অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপে তিনি অংশগ্রহণ করতে পারেন। খেলাধুলা বিষয়ক সকল ইনফরমেশন জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং আমার একটি ফেসবুক পেজ আছে এই চ্যানেলের নামে, ফেসবুক পেজটি ফলো করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।